দুর্নীতির কোপে সব মিলে মিশে একাকার কারা যোগ্য অযোগ্যই বা কারা সেই নিয়ে জল্পনা কল্পনা চলছে সেই প্রশ্নের উত্তর আদৌ কি দিতে পারবে এসএসসি সোমবার সুপ্রিম কোর্টে গোটা রাজ্যের নজর আমাদের চাকরি বাতিল করা অত সহজ নয় আমরা যোগ্যতা প্রমাণ করে এখানে এসেছি আমাদের পরীক্ষা নিয়েছে এসএসসি যোগ্য অযোগ্যদের তালিকা দিকে এসএসসি শুধু এটুকুই দাবি হাজার হাজার চাকরি হারা সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি চাকরি হারাদের দাবি মতো দুর্নীতি মামলায় এক হয়ে যাওয়া মুড়ি মুড়িমিচিকে আলাদা করে দেখাতে পারবে এসএসসি টাকা নিয়ে চাকরির অভিযোগ সেই দুর্নীতির তদন্তে এসএসসি দু হাজার ষোলো গোটা প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারার মধ্যে যোগ্য অযোগ্য সংখ্যা কত এই নিয়ে এই তোলপাড় রাজ্য রাজনীতি থেকে শিক্ষামহল হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য এসএসসি ও পর্ষদ প্রথম থেকেই চাকরি হারাদের অভিযোগ ছিল যোগ্যদের তালিকা এসএসসি দেয়নি তাই এই দুর্ভোগ এসএসসিও প্রথমে বলেছিল যোগ্য অযোগ্য বাছা কঠিন কিন্তু তারপর ইউটার্ন এখন এসএসসির দাবি সুপ্রিম কোর্টে তারা যোগ্যদের তালিকা জমা দিতে তৈরি আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব তাহলে কি সোমবারই যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা করবে স্কুল সার্ভিস কমিশন সূত্রের খবর সুপ্রিম কোর্টে আপাতত শুধু পরিসংখ্যান পেশ করতে চলেছে এসএসসি আপাতত তালিকা জমা না পারার সম্ভাবনাই প্রবল বলছো সূত্র সংখ্যা তত্ত্ব দিয়ে যোগ্য অযোগ্যদের ফারাক বোঝাবে এসএসসি সংখ্যা তত্ত্বে অযোগ্যদের পরিসংখ্যান জমা দেবে এসএসসি বলছে সূত্র সুপ্রিম কোর্ট চাইলে পরে তালিকা পেশ বলছে সূত্র আপনারা যোগ্যতা বিচার করে যোগ্যদের লিস্ট কেন দিচ্ছেন না আপনারা যোগ্য অযোগ্যদের কেন মিশিয়ে রাখতে চাইছেন সুপ্রিম কোর্টের থাপ্পর খেয়ে এখন তারা দিশে হারা ঘুষের বিনিময়ে চাকরি আর নিজের মেধার বিনিময়ে চাকরি এই দুটো লিস্ট এসএসসি দিক প্রশ্ন হলো যোগ্য অযোগ্যদের এই তালিকা নিয়ে কেন এত অবস্থান বদল এসএসসির হাই কোর্টে যে তালিকা দেওয়া সম্ভব হয়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে জমা পড়বে কি করে মামলার আইনজীবীরা বলছেন এসএসসি যদি বলে দেন এটা জেনুইন নয় মার্শি এবং এই ওএমআর শীটগুলো বা ওএমআর শীটগুলো রয়ে গেছে এটা যদি তারা বলে দেন তাহলে যাদের পথ বন্ধ হয়ে যাবে সেটা হচ্ছে সাদা খাতার মাস্টার সঙ্গে সঙ্গে তারা সেই সমস্ত নেতা মন্ত্রীদের ধরবেন যে আমরা তো তোমাদের টাকা দিলাম তোমরা আদালতে গিয়ে বলে দিলে যে এইগুলো জেনুইন নয় মার্শি আমাদের নয় মার্শি তাহলে আমরা এবার আমাদের টাকা ফেরত তাহলে কি পরিস্থিতি বেগতিক বুঝেই সামাল দেওয়ার চেষ্টায় এসেছি নেতারা বলছেন এসএসসি চেয়ারম্যান এসে গেছে আমি এসএসসি যিনি অধিকর্তা তার বিরুদ্ধে আদালতের ব্যবস্থা নিয়া এসএসসি চেয়ারম্যান কি আসল কেন কোর্ট এটা করলেন জানি না নিরপরাধীদের কেন শাস্তি দিলেন জানি না সোমবার সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ বাতিল মামলা শুনানি সেদিকেই তাকিয়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারা এসএসসির অবস্থানের উপর নির্ভর করবে শুনানির গতি প্রকৃতি যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের তালিকায় ঠিক করে দেবে শুনানির অভিমুখ তালিকা কি জমা দেবে এসএসসি রিপোর্ট টিভি নাইন বাংলা সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন